আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর, রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে দশই ফেব্রুয়ারি। রাজ্য মন্ত্রিসভা বিভিন্ন দপ্তরের সাতটি শূন্য পদে স্থায়ী ও পরিবহন দপ্তরে আটশো একাশি জন চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। সীমান্ত এলাকায় সুরক্ষা বাড়াতে একটি আউটপোস্ট তৈরির জন্য করিমপুরে বিএসএফকে প্রায় এক একর জমি দেওয়ার প্রস্তাবও গৃহীত মন্ত্রিসভার বৈঠকে। গ্রামোন্নয়ন খাতে চলতি আর্থিক বছরের জন্য রাজ্য সরকার পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ টাকার দ্বিতীয় কিস্তি পেতে চলেছে। রাজ্য সরকার বীরভূমের দেউচা পাচামি খনিতে কয়লা উত্তোলনের প্রাক পর্বের কাজ শুরু করেছে। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের শুনানিতে কোনো মীমাংসা হয়নি, পরবর্তী শুনানি দশই ফেব্রুয়ারি। আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা আজ শুরু হচ্ছে। এবারের থিম কান্ট্রি জার্মানি। যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএল ফুটবলে মোহনবাগান গতকাল এক শূন্য গোলে বেঙ্গালুরু এফসিকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে আগামী দশই ফেব্রুয়ারি। প্রথম দিন শোক প্রস্তাব গ্রহণের পর অধিবেশন দিনের মতো মুলতবি হয়ে যাবে। সপ্তাহ খানেক এই অধিবেশন চলবে বলে পরিষদীয় দপ্তর সূত্রে জানা গেছে। তবে আগামী আর্থিক বছরের জন্য বাজেট পেশের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। রাজ্য মন্ত্রিসভা বিভিন্ন দপ্তরের ষাটটি শূন্য পদে স্থায়ী নিয়োগের প্রস্তাব অনুমোদন করেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে স্বরাষ্ট্র ও পার্বত্য, বিচার বিভাগীয়, নারী ও শিশু সুরক্ষা দপ্তরে এই নিয়োগ হবে বলে মন্ত্রিসভার বৈঠকে গতকাল সিদ্ধান্ত গৃহীত হয়। একই সঙ্গে পরিবহন দপ্তরের আটশো একাশি জন চুক্তিভিত্তিক কর্মী নিয়োগেরও সিদ্ধান্ত হয়েছে। বাস চালক এবং কন্ডাক্টর পদে এই চুক্তিভিত্তিক কর্মীরা কাজ করবেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী অফিস ছুটির সময় শহরের রাস্তায় বাসের সংখ্যা বাড়ানোর নির্দেশ দেন। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে পরিবহন সংক্রান্ত সমস্যা খতিয়ে দেখারও নির্দেশ দিয়েছিলেন তিনি। সেই সময় চালক ও কন্ডাক্টরের অভাব রয়েছে বলে জানা যায়। তার প্রেক্ষিতেই এই নিয়োগের সিদ্ধান্ত। মন্ত্রিসভার বৈঠকে এও স্থির হয়েছে, সন্তোষ ট্রফি জয়ী বাংলার ফুটবলারদের সরকার রাজ্য পুলিশের চাকরির যে নিয়োগপত্র তুলে দেয় তাদের মধ্যে কয়েকজন শারীরিক মাপজোকের ন্যূনতম শর্ত পূরণ না করায় এক্ষেত্রে ছাড় দেওয়া হবে। আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলিকে পারস্পরিক সহযোগিতা ও সমন্বয়ের ভিত্তিতে কাজ করার জন্য মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার বৈঠকে নির্দেশ দেন। রাজ্য পুলিশের বিশেষ টাস্ক ফোর্স এসটিএফ এবার নিজস্ব থানা পাচ্ছে। মন্ত্রিসভার বৈঠকে গতকাল স্বরাষ্ট্র দপ্তরের এই প্রস্তাব অনুমোদিত হয়। নিউ টাউন এবং শিলিগুড়িতে রাজ্য পুলিশের এসটিএফ এর জন্য এই থানা তৈরি করা হবে। তবে এই দুটির জন্য এখনই আলাদা করে কোনো নিয়োগ করা হবে না। এই নতুন থানা তৈরি হওয়ার ফলে এবার থেকে আর এসটিএফ অভিযানে স্থানীয় থানার ওপর নির্ভর করে থাকতে হবে না, নিজেরাই নিজেদের থানায় এফআইআর করে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবে। বর্তমানে রাজ্য পুলিশের এসটিএফ এর দায়িত্বে রয়েছেন আইপিএস আধিকারিক বিনীত গোয়েল।
সীমান্ত এলাকায় সুরক্ষা বাড়াতে রাজ্য সরকার একটি আউটপোস্ট তৈরির জন্য সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ কে জমি দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে। নবান্নের রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গতকাল এই মর্মে একটি প্রস্তাব গৃহীত হয়। এজন্য নদিয়ার করিমপুরে বিএসএফ কে প্রায় এক একর জমি দেওয়া হবে। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষিতে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ভারত বাংলাদেশ সীমান্তে নদিয়ার কৃষ্ণগঞ্জের নাঘাটায় সম্প্রতি বাংকার থেকে উদ্ধার হওয়া বাষট্টি হাজার দুশো বোতল ফেন্সিডিল গতকাল কৃষ্ণনগরের এনডিপিএস স্পেশাল আদালতে পেশ করা হয়। কলকাতার নার্কোটিক ব্যুরোর special public prosecutor Subidhi Sanyal এ নিয়ে আমাদের সংবাদদাতাকে জানালেন।
বিএসএফ যে ফেন্সিডিল সিজ করেছিল কৃষ্ণগঞ্জ থানা এরিয়া থেকে, বাষট্টি হাজার দুশো বোতল Phensedyl as per N D P S Act, special court N D P S Krishnanagar নদিয়ার কাছে পুরো মালটা এনসিবি প্রডিউস করেছে এবং দুশো তেরোটা বস্তা ফেন্সিডিলের এবং তার সঙ্গে ওই কন্টেনারগুলোর ভেতর যে লকগুলো ছিল সেগুলোর একটা করা হয়েছে। এখনো অবধি এই বিষয়ে কেউ ধরা পড়েনি।
রাজ্য সরকার গ্রামোন্নয়ন খাতে চলতি আর্থিক বছরের জন্য পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ টাকার দ্বিতীয় কিস্তি পেতে চলেছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, এ বাবদ রাজ্যকে আরও সাতশো চল্লিশ কোটি টাকা দেওয়ার জন্য কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের ছাড়পত্র মিলেছে। উল্লেখ্য, পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ শর্তাধীন এবং নিঃশর্ত তহবিল এই দুভাগে বিভক্ত। প্রথম কিস্তিতে শর্তাধীন ও নিঃশর্ত তহবিল মিলিয়ে প্রায় দেড় হাজার কোটি টাকা পেয়েছিল রাজ্য। বীরভূমের দেউচা পাচামি খনিতে কয়লা উত্তোলনের প্রাক পর্বের কাজ শুরু করেছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে জানা গেছে, ব্লকের যেখানে খনন করে কয়লা উত্তোলন সম্ভব নয় সেই তিরিশ শতাংশ এলাকায় গ্যাসীকরণের মাধ্যমে ভূগর্ভস্থ কয়লার পরিমাণ জানতে অনুসন্ধানের কাজ শুরু হয়েছে। অন্যদিকে রাজ্য পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের তত্ত্বাবধানে the mining development and operator আগামী মাসের প্রথম সপ্তাহে ব্লকের বাকি অংশে প্রাথমিকভাবে খননের কাজ শুরু করবে। পরিকল্পনা অনুযায়ী ভূগর্ভস্থ কয়লার তিরিশ শতাংশ ওপেন কাস্ট মাইনিং, চল্লিশ শতাংশ ভূগর্ভস্থ খনন ও বাকি তিরিশ শতাংশ গ্যাসীকরণের মাধ্যমে উত্তোলনের কথা। উল্লেখ্য, দু হাজার আঠারো সালে রাজ্যের হাতে আসা এই খনিতে এক লক্ষ দুশো মিলিয়ন মেট্রিক টন কয়লা রয়েছে বলে অনুমান। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্টে গতকালের শুনানিতে কোনো মীমাংসা হয়নি। পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে দশই ফেব্রুয়ারি। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে প্রায় দু ঘণ্টা ধরে শুনানি চলে। প্রধান বিচারপতি নতুন করে পরীক্ষা নেওয়া সম্ভব কিনা সে কথা জানতে চান। মূল মামলাকারীদের হয়ে সওয়াল করে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, অনেকে আবেদন না করেও চাকরি পেয়েছেন, সেক্ষেত্রে যারা চাকরির আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে।
ওএমআর শিটের নম্বর নিয়ম মেনে প্রকাশ করা হয়েছিল কিনা প্রধান বিচারপতি তাও জানতে চান। জবাবে বিকাশ রঞ্জন জানান, মামলা দায়েরের পর আদালতের নির্দেশে ওএমআর শিট প্রকাশ করা হয়, কিন্তু ফল ঘোষণা অনেক আগেই করা হয়েছিল। তিনি গোটা প্যানেল বাতিলের পক্ষে সওয়াল করেন। সওয়াল জবাবের পর ডিভিশন বেঞ্চ অভিমত প্রকাশ করে, নতুনভাবে নিয়োগ করতে গেলে অনেক জটিলতা তৈরি হতে পারে। এসটিই এর প্রতিনিধি শম্ভু মান্না পরে সাংবাদিকদের বলেন,
বলা হচ্ছে যে টোটাল প্যানেল ক্যান্সেল বা নতুন করে পরীক্ষা নেওয়া হোক, এই বিষয়টিকে কেন্দ্র করে যে সমস্যাটা তৈরি হয়, প্রায় উনিশ হাজার আনটেন্টেড যেটা বলা হয়েছে, যে সিবিআই দোষ করলো, এসএসসি দোষ করলো বা অন্য যারা চুরি দুর্নীতি করলো নেতারা আমলারা, তাদের শাস্তি না হয়ে যারা সাধারণভাবে মেধার ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে চাকরি করলো, চাকরিতে সুযোগ পেলো, তাদের আজকে চাকরি কেড়ে নেওয়ার যে কথা বলা হচ্ছে সেটা আমরা মান্যতা দিতে পারি না।
আরজিকর কাণ্ডে দোষীর ফাঁসির দাবিতে পশ্চিমবঙ্গের এখতিয়ার নিয়ে হাইকোর্টে করা মামলার শুনানি শেষ হয়েছে। নির্যাতিতার পরিবার অবশ্য জানিয়েছে, এই মামলায় তারা সঞ্জয়ের ফাঁসি চায় না। দুই বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ শাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে গতকাল শুনানি শুরুর পরে রাজ্যের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে সিবিআই। পাল্টা হিসেবে রাজ্যের তরফে বলা হয়, রাষ্ট্রের সাজা মকুব করার অধিকার আছে, তাই রাজ্যেরও আদালতে আবেদন করার অধিকার রয়েছে। শুনানিতে উপস্থিত ছিলেন নিহত চিকিৎসকের বাবা মা। তারা অভিযোগ করেন, রাজ্য বা সিবিআই কেউই মামলার বিষয়ে তাদের কিছুই জানায়নি। আদালতের বাইরে নির্যাতিতার বাবা বলেন, তারা চান শুধু সঞ্জয় নয়, যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের সকলেরই নাম প্রকাশ্যে আসুক এবং সকলকেই চরম শাস্তি দেওয়া হোক। এদিকে নির্যাতিতার বাবা মা এ নিয়ে রাজনীতি করছে বলে তৃণমূল কংগ্রেসের অভিযোগ। বিজেপির পাল্টা দাবি, প্রকৃত সত্য উদ্ঘাটনের জন্য সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি আপাতত রদ হওয়া উচিত। অন্যদিকে কামদুনির ঘটনায় মুখ্যমন্ত্রী ফাঁসি না চাইলেও সঞ্জয়ের ফাঁসি নিয়ে এত আগ্রহী কেন, সেই নিয়ে প্রশ্ন তুলেছে সিপিআইএম। আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা আজ শুরু হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিকেলে সল্টলেকের বইমেলা প্রাঙ্গণে এর উদ্বোধন করবেন। মেলা চলবে ফেব্রুয়ারির ন তারিখ পর্যন্ত। একটি প্রতিবেদন।
সৃষ্টি আর মননের বাঙালির বাৎসরিক উৎসব বইমেলা এবার প্রকৃতই খোলা আকাশের নিচে। প্রতিটি অনুষ্ঠান ও আলোচনা হবে মুক্ত মঞ্চে। যেহেতু এবার থিম কান্ট্রি জার্মানি, তাই নটি প্রবেশদ্বারের একটি হচ্ছে জার্মান সাহিত্যিক গ্যাটে ও একটি হচ্ছে ভাষাবিদ ম্যাক্স মুলারের নামে। বইমেলায় এবার শতবর্ষে স্মরণ করা হবে নারায়ণ সান্যাল, সলিল চৌধুরী, ঋত্বিক ঘটক, তপন সিনহা ও অরুন্ধতী দেবীকে। সরাসরি ও যৌথভাবে মেলায় অংশ নিচ্ছে কুড়িটি দেশ। বইমেলায় ফেব্রুয়ারির দু তারিখ থাকছে শিশু দিবস ও চার তারিখে প্রবীণদের জন্য চিরতরুণ দিবস উদযাপিত হবে। বইমেলার অন্যতম আকর্ষণ লিটারেচার ফেস্টিভ্যাল চলবে ফেব্রুয়ারির ছয় থেকে আট পর্যন্ত।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কলকাতা বইমেলা উপলক্ষে যাত্রীদের সুবিধার্থে মেট্রো রেল নয়ই ফেব্রুয়ারি রবিবার পর্যন্ত শিয়ালদা থেকে সেক্টর ফাইভের মধ্যে অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। রবিবার বাদে বইমেলার দিনগুলিতে দুপুর দুটো পাঁচ থেকে রাত নটা পনেরো মিনিট পর্যন্ত বারো মিনিট অন্তর ট্রেন পরিষেবা পাওয়া যাবে। এই উপলক্ষে বিশেষ বাসও চালানো হবে। মধ্য কলকাতার সুরেন্দ্রনাথ কলেজের কাছে বৈঠকখানা রোডে গতকাল অস্ত্রসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশের এসটিএফ। এদের আজ আদালতে তোলা হবে। ধৃতরা উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা গেছে। কলকাতার লেদার কমপ্লেক্স থানা এলাকার ভোজের হাটে গতরাতে দুষ্কৃতীদের গুলিতে এক ব্যক্তির আহত হওয়ার ঘটনায়